নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ মেথি শাকের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এরকমভাবে মেথি শাক রান্না করলে এর স্বাদ কিন্তু আপনাদের মুখে লেগে থাকবে। অসাধারণ স্বাদ হয় এই রেসিপির। অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে এক আটি মেথি শাক আমি ভালো করে একটু বেছে নিয়েছি আগে, দিয়ে মোটা যে ডাঁটির মতো অংশটা সেগুলোকে কিন্তু বাদ দিয়ে দিয়েছি, আর একদম নরম যেগুলো সেগুলো রেখেছি। ভালো করে জল পাল্টে 3-4 বার আমি ধুয়ে নিয়েছিলাম। এবার এগুলোকে একটু কেটে নেব। খুব বেশি বড়ও করব না, আবার যে খুব বেশি ছোট হবে সেটাও নয়, একটু মাঝামাঝি করে আমি কাট দিয়ে নিচ্ছি। মেথি শাক আপনারা অনেকেই অনেক রকমভাবে রান্না করেন। আজকে যেভাবে রান্না করেছি বন্ধুরা, অসাধারণ স্বাদ হবে খেতে। একবার হলেও বাড়িতে এই রেসিপিটা আপনারা এরম পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে এই রেসিপি। এক আটি মেথি শাক দেখুন আমার ভালোভাবে কাটা হয়ে গেছে। শাকগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু শাক আগে কেটে রেখেছি তাই এই কাটার পরে আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। এবার এই শাকে কিছু সবজি লাগবে, সেগুলো নিয়ে নিয়েছি। দেখুন কয়েকটা সিম নিয়েছি, 4-5টা, আধখানা বেগুন নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে আগে থেকেই আমি ধুয়ে রেখেছিলাম। আলুটাকে একটু ছোট ছোট করে দেখুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একই রকমভাবে বেগুনটাকেও কেটে নেব, তবে বেগুনটা একটু বড় করে কাটবো, কারণ বেগুন তো একটু নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ওই জন্য মাঝে একটা করে আমি শুধু কাট দিয়ে নিয়েছি। সিমের দুই মাথা দিকটা একটু কেটে নিয়ে সুতোর মতো অংশটাকে বাদ দিয়ে সিমগুলোকেও আমি একটা সিমকে 3 পিস করে কেটে নিয়েছি। যেগুলো একটু বড় সেগুলো 4 পিস করেছি। সব সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। আর এই সবজিতে কিছুটা একটু মটরশুঁটিও নিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, দিলে ভালো লাগে খেতে। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম 1 চামচ মতো পোস্ত, 1 চামচ দিয়েছি তিল, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ এখানে কালো জিরে। মশলাটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একটু লো হিটে রেখেছি। মশলাটা দেখুন ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলেই এই রেসিপিটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে এবং খেতে ততটাই সুস্বাদু হবে। ফোড়নে দিয়েছি এখানে রাঁধুনি আর মৌরি হাফ চামচ, আর একটা শুকনো লঙ্কা, সেই সঙ্গে দিয়েছি দুটো তেজপাতা। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নিলেই হবে। এবারে শক্ত সবজি যেগুলো শিম, আলু আর মটরশুঁটিটা দিয়ে দিয়েছি। হাই ফ্লেমে এটাকে 2-3 মিনিট আমি ভালো করে নেড়ে নিয়েছি। আলাদাভাবে সবজিগুলোকে আলাদা আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই এই রেসিপিতে, একসাথে ভেজে নিলেই হবে। এতে তেলটাও কম লাগবে আর রেসিপিটা কিন্তু খেতে খুব ভালো হবে।
রেগুলার রান্নাতে আমরা সবসময় চেষ্টা করি একটু কম তেলে রান্না করার, সেজন্য আমি কম তেলে রান্না করব বলে আমি একসাথেই সবজিগুলোকে দেখুন ভেজে নিয়েছি। আলু শিমটা একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার বেগুনটা দিয়েছি। যেহেতু বেগুন একটু নরম সবজি, এবারে নাড়তে নাড়তে কিন্তু বেগুনটাও নরম হয়ে যাবে। তেলে ছেঁকে ভাজার কোনো প্রয়োজন নেই। একদিন এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ স্বাদ হয় এই রেসিপির। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার পরে আবার একটু নেড়ে দিয়েছি। এই সময় আমি লবণ ব্যবহার করব না। বেশ হাই ফ্লেমে সব সবজিগুলোকে দেখুন আবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। 2-2.5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, এতে সবজিগুলোকে দেখুন খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এই সময় এবার কেটে রাখা শাকটা সবজির মধ্যে দিয়ে ভালো করে আবারও 2-3 মিনিট ধরে এটাকে উল্টে পাল্টে একটু নেড়ে দিতে হবে। আমার চ্যানেলে নতুন এসে থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছেন। শাকটা দেখুন 2-3 মিনিট ধরে আমি একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন এখানে চিনি। চিনি দিলে একটু ভালো লাগবে, যেহেতু মেথি শাকের একটা হালকা তেঁতো ভাব থাকে, আর যে কোনো শাকেই একটু চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হয়। তারপর আরও 1-2 মিনিট একটু উল্টে পাল্টে আমি এরমভাবে নেড়ে দিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে লো হিটে রান্না করব 5-6 মিনিট। আর সেই সময় আমি মশলাটা একটু বেটে নিচ্ছি। আর এই পোস্ত, তিল আর কালো জিরের মধ্যে একটু আমি রসুনও দিয়ে দিয়েছি 5-6 কোয়া, আর সেই সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। ভালো করে এটাকে একটু প্লেন করে বেটে নিতে হবে। যেহেতু অল্প মশলা ওই জন্য আমি শিলে বেটেছি বন্ধুরা। আপনারা যেরকম পরিমাণ শাক বানাবেন সেই অনুযায়ী মশলাটা একটু ব্যবহার করবেন। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, আর এই জলেই কিন্তু সব সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে একবার উল্টে পাল্টে এটাকে নাড়িয়ে দেব। একদিন হলে এরকমভাবে বাড়িতে এই মেথি শাক বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ স্বাদ হয় খেতে। খুব অল্প তেল মশলাতেই এই রেসিপির স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে সবজির মধ্যে মশলা সুন্দর একটা ফ্লেভার ঢুকে যায়। শাক সম্পূর্ণ তৈরি। নামানোর আগে এখানে 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এটাতে দারুণ একটা ফ্লেভার আসবে।
আজকের এই মেথি শাকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। নিজেদের বন্ধু বান্ধব প্রিয়জনদের কাছে রেসিপিটি শেয়ার করে দিয়ে তাদের দেখার সুযোগ করে দিন। আর গরম গরম ভাতের সাথে এরকম যদি মেথি শাকের এই রেসিপি থাকে তাহলে আপনারা ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবেন। এটা অত অসাধারণ স্বাদ হয়। আজ আসি বন্ধুরা, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।